রিদ মায়া প্রেম গাঁথা গল্পের সতেরোতম অংশ। হৃদের মুখে আবারও পরকীয়ার প্রস্তাবটা পেয়ে মায়া নাক মুখ কুঁচকাল। দুনিয়াতে এত সম্পর্ক থাকতে মায়াকে কেন এমন বাজে একটা প্রস্তাব দেয় মায়া বোঝে না। তারপরও মায়া এখন গলা উঁচিয়ে হৃদের সাথে তর্ক করতে চাইল না। যেহেতু হৃদ এখন মায়াকে ডেকেছে, নিশ্চয়ই কিছু বলবে। তাছাড়া কিডনি মায়ার যাক বা ওর স্বামীর, একই তো কথা, লোকটাকে খুঁজে পেলেই তো হলো। মায়া হৃদের কথায় ঘাড় বাঁকিয়ে সম্মতি দিল। মায়ার সম্মতি দিতে দেখে হৃদ একটা ভুরু উচালো। নারী আসলে সব পারে। স্বামীর কিডনি তার অগোচরে বিক্রি পর্যন্ত করতে পারবে, তারপরেও নিজের সংসারে পরনারী চায় না। হৃদ মায়াকে তীক্ষ্ণ নজরে দেখতে দেখতে পাশ থেকে টিস্যু তুলে মুখ মুছল। মায়ের উদ্দেশ্যে একই ভঙ্গিতে বলল, আপনি ঘাড় কাঁধ বাঁকালে তো হবে না, ডিল is deal. প্রসঙ্গটা আমার দুই লাখ টাকার, বুঝলেন? টাকার লেনদেন নিয়ে আমি কাউকে বিশ্বাস করি না। সেজন্য একটু পর আসিফ উকিল নিয়ে আসবে, কিছু কাগজপত্র আপনাকে দিয়ে দিবে, সেগুলো সুন্দর করে সাইন করে দিবেন। কাগজগুলো হলো আমাদের মধ্যকার ডিল হয়েছে সেটার প্রমাণপত্র, বুঝলেন? কাজ হওয়ার পরে আপনি যেন অস্বীকার করতে না পারেন সেজন্য কাগজ কলমে সাক্ষী আর কি। আরেকটা কথা, উকিলের সাথে মনে হয় একজন কাজীও আসবে। আ হৃদের কথার মাঝে অস্থির গলায় ফোড়ন কাটল মায়া। সে কি, কাজী কেন? আগে আমাকে বলতে দেন, তারপর আপনি নিজে মুখ খুলবেন। সরি, আপনি বলেছিলেন আপনাদের বিয়ে কোনো সাক্ষী বা প্রমাণ নেই, এমনকি কাবিননামাও নেই, সব আগুনে পুড়ে ছাই। আসলে আগুনে পুড়ে ছাই হলেও কিন্তু বিয়েটা হয়েছিল, সেটা কিন্তু আপনি নিজের মনে অস্বীকার করতে পারবেন না। যদি মুখে অস্বীকার করেন তাহলে সেটা কিন্তু মহাপাপ হবে। সমাজ সত্যি মিথ্যা যাচাই পরে করবে, কিন্তু এক স্বামী রেখে অন্য স্বামীর ঘর করা কিন্তু ইসলামের নিষেধ, মহাপাপ বলে গণ্য। সেজন্য আমি আপনাকে মহাপাপ থেকে বাঁচাতে চাই, বুঝলেন? শত হোক আপনি আমার সম্পর্কের আত্মীয় হন, তারপর আপনি একজন ছোট মানুষ, এজন্য ভাবলাম আপাতত আমি না হয় আপনার গার্ডিয়ান হয়ে কিছু দায়িত্ব কাঁধে তুলে নিলাম। কি বলেন? আমার দায়িত্ব নেওয়াতে আপনার সমস্যা আছে? আপনার ভালোর জন্য বলছিলাম। হৃদের কথায় মায়া অসম্মতি জানায়, যার অর্থ ওর কোনো সমস্যা নেই। হৃদ আপাতত ওর হয়ে দায়িত্ব কাঁধে তুলে নিলে। হৃদের কূটনৈতিক বুদ্ধির জোর দেখা গেল তখনই। মায়াকে নিজের কথার জালে ফাঁসাতে ফাঁসাতে বলল, তো কাজীর ব্যাপারে যেটা বলছিলাম, আসিফকে পাঠানো হয়েছে উকিল আর কাজীকে কাজী সাহেবকে আনতে। উকিল আমার জন্য আর কাজী সাহেব আপনার জন্য ডাকা হয়েছে।
উকিলের বিষয়টা হয়তো এতক্ষণ আপনি বুঝে গেছেন। আমাদের মধ্যকার ডিলের জন্য কাগজপত্র নিয়ে আসবে। আর কাজী সাহেবকে আপনার জন্য ডাকা হয়েছে, কারণ একটু পর আপনার বিয়ে হবে, সেটা রেকর্ড করা হবে। তবে বিয়েটা কিন্তু সত্যি না, মিথ্যা মিথ্যা একটা বিয়ের কাহিনী করতে হবে আর কি। বিয়ে? বিয়ে কেন? শুনেছি আপনার স্বামী নাকি অনেক ধূর্ত, ক্রিমিনাল মাইন্ডের, খারাপ প্রকৃতির লোক, খালি নিজের স্বার্থ বোঝে। এমন ব্যক্তির কাছে আপনাদের বিয়ের মিথ্যা প্রমাণ জোগাড় করা কিন্তু কোনো ব্যাপার না। চাইলে টাকা দিয়ে হাজারটা মিথ্যা প্রমাণ জোগাড় করতে পারবে। তবে আমার মনে হয় না সে এমন করবে। আমার মনে হয় সে আপনাদের বিয়েটা সমাজের সামনে অস্বীকার করে আপনাকে সারা জীবন ডিভোর্স না দিয়ে ঝুলিয়ে রাখবে। তখন আপনি কিন্তু স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। আমাদের ধর্মে কিন্তু সেই স্বীকৃতি নেই। সে যদি আপনাকে মেনে নেয় তাহলে তো সমস্যা নেই, আমাদের এই রেকর্ডার বিয়েটার দরকার হবে না আর। কিন্তু যদি অস্বীকার করে তাহলে অন্তত আজকের বিয়ের রেকর্ডারটা কোর্টে শুনিয়ে আপনার পরিবার ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তখন আপনার স্বামীর কিছু করার থাকবে না। কাজী যখন বিয়ে পড়াবে তখন সম্পূর্ণটা রেকর্ড করা হবে। কিন্তু বর ছাড়া একা একা কবুল বললে হবে? রেকর্ডে তো ছেলে মেয়ে দুজনেরই কণ্ঠস্বর থাকতে হবে। আমি একা একা কবুল বললে ধরা পড়ে যাব না? ভারী চিন্তার বিষয় তো, এই বিষয়টা আমার মাথায় আসেনি। আপনি একা কবুল বললে তো হবে না, তাই না? যেহেতু প্রমাণের জন্য মিথ্যে বিয়েটা হচ্ছে, সেহেতু ছেলে মেয়ে দুজনেরই গলার আওয়াজ প্রয়োজন পড়বে। কিন্তু এই মুহূর্তে ছেলে পাবো কোথায়? হৃদ ভাবুক হওয়ার ভান করল। মায়া খানিকটা ভেবে বলল, আসিফ ভাইয়াকে না হয় বলুন আমার সাথে মিথ্যা মিথ্যা কবুল বলতে। মায়ার কথায় হৃদ খানিকটা নড়ে চড়ে বসল। তার সাজানো গোছানো সুন্দর প্ল্যানটাতে কীভাবে জল ঢেলে দিতে চাইছে এই মহিলা। হৃদ অসন্তুষ্ট গলায় বলল, আরে আসিফকে দিয়ে হবে না, আসিফ থাক। আচ্ছা, আমাকে দিয়ে হবে না? আপনার এই উপকারটা বরং আমিই করি। দায়িত্ব যেহেতু নিয়েছি এতটুকু উপকার করাই যায়। আচ্ছা, লোকটার তথ্য তো আমি জানি না তেমন। এখন বিয়েতে যদি ওনার পরিচয় দরকার পড়ে তাহলে দিব। আপাতত আমার পরিচয় দিয়ে আপনার মিথ্যে বিয়েটা কমপ্লিট হবে। তারপর আপনার স্বামীর পরিচয় পেলে নতুন করে ভয়েস এডিটিং করে আমার নাম কেটে না হয় আপনার স্বামীর নাম এবং ঠিকানা বসানো হবে। মায়া ঘাড় বাঁকা করে সম্মতি দিল। এই মুহূর্তে হৃদকে মায়ার খারাপ মনে হচ্ছে না, বরং ভালোই মনে হচ্ছে। লোকটা মায়ার কত বড় উপকার করতে চাইছে। মায়া বেশ ফুরফুরে মেজাজে নাস্তাটা শেষ করতেই আসিফ কাজী আর উকিল নিয়ে হাজির হলো। পেছন পেছন রাহাতের সঙ্গে রাফিন সোহান নামক আরও দুটো ছেলে আসলো, হৃদ ভাইয়ের বিয়েতে উপস্থিত থাকবে বলে।
আবার দেখা যায় তাদের দুজনকে মায়ার পক্ষে সাক্ষী হতে। মায়া হৃদের কূটনৈতিক বুদ্ধির খতিয়ান বুঝতে পারল না, বরং হৃদ মায়াকে ভুলভাল বুঝিয়ে সোফায় গিয়ে বসল দুজন, তাও দূরত্ব নিয়ে। উকিল সাহেব মায়ার দিকে বিয়ের রেজিস্ট্রি পেপার এগিয়ে দিতেই মায়া সুন্দর করে সাইন করে দিল। ও মনে করলো কাগজগুলো ওদের চুক্তিপত্রের। মায়ার মুখোমুখি কাজী সাহেব বসা। তিনি মায়ার রেজিস্ট্রি পেপার সাইন করার পরপরই হৃদ মায়ার কাবিননামা এগিয়ে দিল। মায়া তাতেও সাইন করলো, কিন্তু বরের জায়গাটা খালি দেখে হৃদের দিকে তাকালো এক পলক। সঙ্গে সঙ্গে চোখাচোখি হলো দুজনের। হৃদ পূর্ব থেকেই মায়ার দিকে তাকিয়েছিল। মূলত মায়ার দিকে উপস্থিত সবাই তাকিয়ে। মায়া জড়তার জন্য সবার সামনে হৃদকে প্রশ্ন করতে পারল না যে কাবিননামায় পরের জায়গাটায় কে সাইন করবে সেটা। মায়া কাবিননামাটা সাইন করে কলমটা রাখল। কাজী সাহেব হৃদের দিকে একই কাবিননামা এগিয়ে দিতে চাইলে হৃদ হাতের ইশারায় থামতে বলে ওনাকে। হৃদ পরে সাইন করবে এমনটা হাতের ইশারায় বোঝাতেই কাজী সাহেব আর কথা না বাড়িয়ে বিয়ে পড়ানো শুরু করলো। কাজী সাহেব হৃদের নাম, তার বাবার নাম নিয়ে বিয়েটা পড়ানো শুরু করলে আসিফ হৃদের ফোনের রেকর্ডার অন করে টেবিলের সামনে রাখলো। পুরো বিয়েটা রেকর্ড করার মধ্য দিয়েই সম্পূর্ণ হলো। মায়া বুঝলই না কোনো মিথ্যা বিয়ে টিয়ে নয়, বরং সত্যিকারের শক্তপোক্তভাবে আবারও একবার বিয়ে হলো দুজনের। মায়া মনে করলো হৃদ ওকে উপকার করেছে, বিশাল বড় উপকার। কিন্তু মায়া গুণক্ষরেও টের পেল না সেই উপকারী মানুষটা আবারও একবার ওর স্বামী হয়ে বসে আছে। দুজনের বিয়ে শেষ হতেই হৃদ আসিফকে দিয়ে মায়াকে কলেজে পাঠালো। তারপর সে কাবিননামা সাইন করে সবাইকে বিদায় জানালো। বিয়ের ডকুমেন্ট হিসাবে প্রত্যেকের কাছ থেকে কাগজের একটা করে কপি রাখলো। হৃদ তীক্ষ্ণ নজরে সেগুলো পরখ করতে লাগলো কফিতে চুমুক দিতে দিতে। তার হাতের এই কফিটা মায়া বানিয়েছিল যাওয়ার আগে। সে বলেছিল মায়াকে চলে যাওয়ার আগে হৃদকে আরও একটা কফি করে দিতে। মায়া বিনা কথায়ও করে দিয়েছে। হৃদ নিজের বিয়ের পেপারগুলো দেখতে লাগলো বারবার। কাল মায়ার কথাগুলো হৃদকে ওইভাবে না বললে আজ হয়তো হৃদ কখনোই বিয়েটা করতো না। কাল মায়া হৃদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়েছিল তার কাছে কোনো সাক্ষ্য প্রমাণ নেই দুজনার বিয়ের, আসলেই ছিল না। হৃদ কোনোভাবে বিয়েটা হয়েছিল বলে এটা প্রমাণ করতে পারতো না। সেই জন্যই তোর জোর করে আজকে বিয়েটা করে নিল হৃদ। এখন হৃদের কাছে প্রমাণ আর প্রমাণ। হৃদ সূক্ষ্ম চোখে আরও একবার কাগজগুলো চোখ বোলায়। তার বোকা বউ হলেও মাঝে মধ্যে কাজের কথা বলে বেড়ায়। তাকে বিয়ের আইডিয়াটা দেওয়া জোশ ছিল।
কলেজে ঢুকতে ঢুকতে মায়ার নয়টা বেজে গেল। আসিফ হৃদের গাড়ি করে মায়াকে এইটুকু পথ দিয়ে গেল। এতক্ষণে কলেজে বেশ ভালোই আনাগোনা শুরু হয়েছে স্টুডেন্টদের। জুই এখনও কলেজে আসেনি, হয়তো একটু পর আসবে। তবে সিয়াকে দেখা গেল কলেজ চত্বরে। অবাক চোখে মায়ার দিকে তাকিয়েছিল। সে হয়তো বোঝার চেষ্টা করছিল মায়া হৃদের গাড়িতে কিভাবে আসলো। মায়া প্রথমে বুঝল না শ্রেয়ার দৃষ্টির কারণ, কিন্তু তারপরে ঠিকই বুঝল যখন শ্রেয়া মায়াকে এই নিয়ে প্রশ্ন করলো সে কিভাবে হৃদের গাড়িতে আসলো। মায়া খুব স্বাভাবিক ন্যায় জানালো সে হৃদের সাথে দেখা করতে গিয়েছিল, সেজন্য হৃদের গাড়িতে করে আসা। তবে মায়া বিস্তারিত ভেঙে না বললে শ্রেয়ার বিস্তারিত জানার আগ্রহ দেখালো না, বরং শ্রেয়ার যেটা জানার আগ্রহ সেটাই দেখানো হলো। হৃদ ভাইকে তোর কেমন লাগে মায়া? দুই বান্ধবী কলেজ ভবনের দ্বিতীয় তলার করিডোরে দাঁড়িয়ে। পরীক্ষা দশটায়, জলদি আসায় তাই আপাতত ক্লাসের সামনে দাঁড়িয়ে। শ্রেয়ার কথায় মায়া করিডোরের রেলিংয়ে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে শ্রেয়ার দিকে তাকালো। কপাল কুঁচকে লহমায় গলার স্বর শ্রেয়ার প্রশ্নটা শুধরে জানতে চাইল, কেমন লাগে মানে কি? কি বুঝাতে চাইছিস ঠিকঠাক প্রশ্ন কর, তারপর না হয় উত্তরটা আশা করিস। মায়ার কথায় কিঞ্চিত বিরক্ত হলো শ্রেয়া। তারপরও মায়ার বুঝতে চেয়ে বলল, ঠিকঠাক প্রশ্নই তো করলাম, ছেলে হিসাবে হৃদ ভাইকে তোর কেমন লাগে? শ্রেয়ার প্রশ্নে মায়া কুঞ্চিত কপালের ভাঁজ শিথিল হয়, বেশ অবজ্ঞা করেই বলল, কেমন আবার লাগবে, আট দশটা ঠিকঠাক মানুষের মতনই লাগে। তবে ওনার রাগ অহংকার সাথে সাথে লোকটা একটু বেশিই সুন্দর। এত সুন্দর মানুষের বউগুলোর কপাল খারাপ হয় বুঝলি। সুন্দর পুরুষগুলো বউকে ভালোবাসতে চায় না, কারণ তাদের নিজের রূপের অহংকারই শেষ হয় না। সেখানে বউদের রূপ তো ডাল ভাত বুঝলি। এই সুন্দর পুরুষগুলোর বাহিরে নজর বেশি থাকে। বিয়ের পর পরকীয়ার সম্পর্ক নিয়ে এদের দিয়েই হয়। যদি সবটা আমার ব্যক্তিগত মতামত, তবে এই কারণে আমার সুন্দর পুরুষে অ্যালার্জি সহ্য হয় না। আমি তো নিজের জন্য পারফেক্ট কালো পুরুষই নির্বাচন করব, যে আমার রূপের প্রশংসা করতে করতে পঞ্চমুখ থাকবে, সারা জীবন আমার আঁচল ধরে ঘুরবে আর বলবে, বউ আমাকে একটু ভালোবাসো তো, দেখো তোমার ভালোবাসার আমি কাঙ্গাল হয়ে যাচ্ছি দিন দিন। ভালোবাসায় এত কৃপণতা করতে চলে বলো? তারপর যেদিন আমি একটু রাগটাগ দেখাবো সেদিন এসে বলবে, বউ ধরো তো এই পানি পড়াটা খাও, পীর বাবার থেকে এনেছে তোমার জন্য। এই পানি পড়াটা খেলে তুমি আর রাগটাগ করবে না, বরং আমাকে বেশি বেশি ভালোবাসবে। এটা ভালোবাসাবাসির পানি পড়া, তুমি বরং খাও খাও।
মায়ার ব্যক্তিগত মতামত আর স্বামীকে নিয়ে অদ্ভুত সব কথাবার্তায় হতভম্ব হয়েছে শ্রেয়া বলে, ভালোবাসার জন্যেও বুঝি কেউ পানি পড়া খাওয়ায়, এটাও সম্ভব বুঝি? মায়া দৃঢ় গলায় উত্তর বল আসলো তখনই, অবশ্যই সম্ভব। সোলমেট বুঝিস? বিবাহিত জীবনে যারা সোলমেট পায় তাদের দেখবি এমন ছোট খাটো বড় সব পাগলামো করে বেড়ায় পার্টনারদের জন্য। তাই আমিও আল্লাহর কাছে নিজের জন্য একটা সোলমেট চাই, যে যেমনই হোক কিন্তু আমার সোলমেট হোক। আমার বিশ্বাস আমি পাবো। আর এজন্য সোলমেট হিসাবে নিজের জন্য একটা কালো ছেলেকে চাই, নয়তো দেখা যাবে রিদ খানের মতো সুন্দর কোনো পুরুষ যদি স্বামী হিসেবে কপালে জোটে তখন আমার পেছনে পেছনে নয়, বরং আমি জামাইয়ের পেছন পেছন পীর বাবার পড়া পানি নিয়ে ঘুরতে হবে তার ভালোবাসা বাড়ানোর আশায়, বুঝলি? মায়ার চিন্তাভাবনা ধরন সবসময় সবার থেকে অদ্ভুত হয়। যেখানে সবাই নিজের জন্য পারফেক্ট রিদ খানের মতন জামাই চায়, সেখানে মায়া এমনভাবে রিদ খানকে অবজ্ঞা করছে যেন রিদ সুন্দর হয়ে পাপ করে ফেলেছে। মায়ার মতে হৃদের মতন তুচ্ছ জিনিস আর কিছুই হতে পারে না। সে আগ্রহ নিয়ে জানতে চাইল, আচ্ছা ধর যদি তোর নিখোঁজ জামাই কোনোভাবে হৃদ ভাইয়ের মতন সুন্দর কোনো পুরুষ হয় তাহলে কি করবি? শ্রেয়ার কথায় মায়া আবারও দৃঢ়তা দেখিয়ে বলল, উমহম হবে না। আমার জামাই রিদ খানের মতন এত সুন্দর হবে না। লোকটাকে আমি সেদিন রাতের আধারে যদিও অত ভালো দেখিনি, তবে আমি গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিয়ে বলতে পারি সে এত সুন্দর হবে না। আমার জামাই লম্বা, সম্ভাব্য বলিষ্ঠ বান, কালো কোনো পুরুষ মানুষই হবে, দেখিস, একদম আমার মনের মতন। মায়ার কথায় খানিকটা অসন্তোষের গলা ঝাড়ল শ্রেয়া, বিরক্তি নিয়ে বলল, না দেখে এমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছিস কিভাবে তুই? যদি সত্যি সত্যি সে হৃদের মতোই সুন্দর কোনো পুরুষ হয় তাহলে কি করবি? জামাই সুন্দর বলে ছেড়ে দিবি? হ্যাঁ? এবার মায়ার গলার দৃঢ়তা নুইয়ে আসলো, কণ্ঠ খাদে এনে বলল, এমন ছোটোখাটো বিষয়ে জামাই ছাড়লে হবে বল? শত হলেও বই বউ হই আমি, তার দায়িত্ব নিয়ে বেশি বেশি পীর বাবার পড়া পানি খাওয়াবো আমি, এই আর কি। স্বামীর প্রসঙ্গ আসতে মায়া কেমন গলে গিয়ে পাল্টি নিল কথায় কথায়। মায়ার কথায় একটা অন্ধলোকও বলে দিতে পারবে মায়া ওর স্বামীকে কতটা চায়। আচ্ছা, যদি কখনো এমন হয় যে মায়ার ভালোবাসার স্বামী মায়ারই কোনো অপছন্দের মানুষ বের হলো, তখন কি একই ভালোবাসা থাকবে মায়ার, যেমনটা এখন দেখাচ্ছে স্বামীর জন্য? শ্রেয়ার মনে বেশ কৌতূহল জাগলো। আচ্ছা, মায়া তো হৃদ ভাইকে অপছন্দ করে, তাহলে সে আর কি হৃদ ভাইকে দিয়ে একটা উদাহরণ দেবে মায়াকে? মায়া কি উত্তর দেয় অন্তত জানতে পারবে শ্রেয়া।
আচ্ছা মায়া, এমনি ধর জাস্ট কথার কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ, যদি এমন হয় তোর নিখোঁজ স্বামী কোনোভাবে তোর অপছন্দের রিদ খান বের হলো, তাহলে কি করবি এটা জানার পর? মায়া ভাবল না এক মুহূর্ত, চট করে উত্তর দিয়ে বলল, প্রথমত হবে না, নো চান্স। তারপরও যদি মনে করতে বলিস তাহলে যেটা স্বাভাবিক সেটাই করব। বিচ্ছেদ মানে তালাক। হ্যাঁ, তুই যে এখন এত ভালোবাসিস সেটা ভুলে যাব। যদি ভাই ছাড়তে না চায় ছাড়িয়ে নেব। তার বড় ভাইয়ের সাথে থাকবি না? না। মায়া দৃঢ় গলার কথায় সেয়া বুঝতে পারে মায়ার আসলেই হৃদকে পছন্দ না, কোনোভাবেই না। এজন্য অযৌক্তিকভাবে হৃদ ভাইয়ের উদাহরণটা দেওয়াটা হয়তো সেয়ার ঠিক হয়নি। সেয়া বলল, তোর এত অপছন্দ কেন হৃদ ভাইকে? তাকে পছন্দ অপছন্দ করার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হলো হৃদ খান কখনো আমার ব্যক্তিগত ওই মানুষটা হিসেবে আমার কল্পনাতে আসেনি। সেয়া বেশ হেসেই উড়িয়ে দেওয়ার মতন করে মায়ার পাশ ঘেঁষে করিডোরের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে বলল, তোর হৃদ ভাইকে পছন্দ না, অথচ আমি তার কাজিন হই। আমার চোখে দেখা কত মেয়ে যে হৃদ ভাইয়ের জন্য মুখিয়ে থাকে। আমি স্কুলে গেলে সিনিয়র আপুরা পর্যন্ত হৃদ ভাইকে চিঠি দিত আমাকে দিয়ে। আমি কখনো ওই চিঠিগুলো হৃদ ভাইয়াকে দিতাম না, থাপ্পড় খাওয়ার ভয়ে। রাস্তায় ডাস্টবিনে ফেলে দিতাম। আমার আপুদের গিয়ে বলতাম হৃদ ভাইয়া ছিঁড়ে ফেলে দিয়েছে। তাছাড়া তুই এখন হৃদ ভাইয়ের নতুন আত্মীয় হয়েছিস, একটু আশেপাশে চোখ ঘুরালে অবশ্যই দেখবি কত মেয়ে ভাইকে চায়। এমনকি আমার কাজিন হৃদ ভাইয়ের খালাতো বোন শশী আপুর ক্রেজ তো তুই এখনও দেখিসনি, বাপরে, দেখলে অবশ্যই শকড হবি। আমি এখন বলবো না, তুই অবশ্যই নিজের চোখেই দেখতে পারবি দ্রুত। তাছাড়া আমি যতটুকু জানি হৃদ ভাই আর শশী আপুর মধ্যে নাকি প্রেম টেম সম্পর্ক আছে, পারিবারিকভাবে বিয়ে ঠিক, হয়তো সামনে হয়েও যাবে। অথচ তুই বলছিস তোর ভাইকে পছন্দ না। তোর জায়গায় আমি হলে তো এমন সুন্দর বিয়ের উপর ক্রাশ খেয়ে তার প্রেমে উষ্টা খেয়ে পড়তাম সেই কখন, কিন্তু তুই তো ইন্টারেস্টই দেখাচ্ছিস না। হৃদের প্রেম ভালোবাসা সম্পর্কে কথা শুনেও মায়া তেমন ভাবান্তর হলো না, বিষয়টা পাত্তাই দিল না। যেহেতু হৃদকে ওর পছন্দ না, তাই হৃদের প্রেম বা বিয়ে নিয়ে ওর মাথা ব্যথা নেই। মায়া হৃদের প্রেমের সম্পর্কটা স্বাভাবিকভাবে নিয়ে বলল, বিষয়টা আসলে ইন্টারেস্টের নয়, বিষয়টা ভালোবাসার। হৃদ খান আমার জীবনে আসার আগে থেকে আমি বিবাহিত ছিলাম এবং ততদিনে নিখোঁজ স্বামীকে মন দিয়েও বসে আছি। সেজন্য আমার কখনো ওই প্রেম প্রেম হৃদ খানকে বা অন্য কোনো ছেলেকে দেখা হয়নি। আট দশটা সাধারণ মানুষের মতোই হৃদ খানকে দেখে এসেছি।
যদি আমি বিবাহিত না হতাম তখন হয়তো সুন্দর বিয়াই হিসাবে রিদ খানের রূপে গলে পানি হতাম, কিন্তু আফসোস আমি অলরেডি একজনের প্রেমে গলে বসে আছি, সেখানে অন্য কেউ ঢোকার নো চান্স বেবি। মায়ার পরীক্ষা শুরু হয় দশটায়। স্বাভাবিক ন্যায় জুইয়ের হাতে বকাঝকা শুনতে হয়েছিল মায়াকে, কিন্তু শ্রেয়ার সাথে মায়ার সকালে বের হয়েছিল এমনটা শ্রেয়া বলায় এই যাত্রায় বেঁচে যায় মায়া, নয়তো আজ জুই মায়ার নামে বিচার তুলত আরিফের কানে। দিন দিন মায়া কেমন বেপরোয়া আচরণ করছে স্বামী খোঁজে, যেটা মায়ার জন্য মোটেও ঠিক নয়। এই তো এখনও মায়া এক অপ্রত্যাশিত কাজ করে বসল। পরীক্ষা চলাকালীন কি মনে হওয়াতে তাড়াহুড়ায় মায়া খাতা জমা দিয়ে বের হয়ে গেল সবার আগে আগে, অথচ পরীক্ষা তখনও ঘণ্টা খানিকটা সময় বাকি আছে। ক্লাসের সবাই পরীক্ষা দিচ্ছে আর মায়া তাড়াহুড়ো করে স্যারকে খাতা জমা দিয়ে ফাইল নিয়ে বের হয়ে গেল অসুস্থতার দোহাই দিয়ে। অথচ জুই জানালা দিয়ে ঠিক দেখেছে মায়া দৌড়ে কলেজের গেট দিয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে যাচ্ছে। জুইয়ের রাগে দাঁতে দাঁত পিষল। কাল কোচিং থেকে আর আজ পরীক্ষার হল থেকে মায়া বেরিয়ে গেল অসুস্থতার বাহানা দিয়ে। নিশ্চয়ই মায়া কোথাও কিছু ঝামেলা পাকাচ্ছে, নয়তো এমন অদ্ভুত আচরণ কেন করবে? জুইয়ের সন্দেহ বাড়ে। পরীক্ষা শেষ করেই যে জুই মায়াকে ধরে বেঁধে সব কিছুর প্রশ্ন করবে, জানতে চাইবে মায়া কেন দুই দিন ধরে এমন অদ্ভুত আচরণ করছে, কেন পরীক্ষাগুলো খারাপ করছে ইচ্ছাকৃতভাবে। মায়া হন্তদন্ত হয়ে রিকশায় চড়ে বসল হৃদের ফ্ল্যাটের উদ্দেশ্যে। মায়া অস্থির ন্যায় ছটফট করছে রিকশায় বসে। মায়া এত বড় কুৎসিত কাজটা কিভাবে করলো? নিজের স্বার্থের জন্য স্বামীকে খুঁজতে গিয়ে তারই একটা কিডনি বিক্রি করার অনুমতি দিয়ে আসলো রিদ খানকে। এটা অন্যায় থেকেও জঘন্য পাপ হয়েছে মায়ার। কাউকে ভালোবাসলে তার ক্ষতি করা যায় না, শুধু ভালো রাখার দোয়া করা যায়। মায়া তো ওর স্বামীকে ভীষণ ভালোবাসে, তাহলে লোকটার এত বড় ক্ষতি কিভাবে করলো মায়া? ওর বুক কাঁপলো না? মায়া কি আদৌ ওর স্বামীকে ভালোবেসেছে? যদি ভালোবাসতো তাহলে এমনটা মায়া কখনো করতে পারতো না ওর স্বামীর অগোচরে। তীব্র অপরাধ বোধে মায়া রিকশার মধ্যে বসে ঝরঝর করে কেঁদে উঠল। যে লোকটাকে ও এখনো পর্যন্ত দেখেনি সেই লোকটাকে কত বড় বিপদে ফেলে দিল মায়া। সোজা কিডনি বিক্রি করে দিল তার অগোচরে। মায়া কি আদৌ ভালো বউ? ওর মতন জঘন্য বউ কেউ হতে পারে না এই দুনিয়াতে। মায়ার সর্বোচ্চ নিকৃষ্ট বউ হলো ওর স্বামীর। মায়ার হঠাৎ কান্নায় রিকশা চালক চমকে পেছনে তাকালো। গাড়ির গতি কমিয়ে মায়াকে তিনি কিছু জিজ্ঞেস করতে চাইলে মায়া চোখ মুছতে মুছতে রিকশাওয়ালার উদ্দেশ্যে বলল, চাচা একটু দ্রুত চালাবেন গাড়িটা। রিকশা চালক আর প্রশ্ন করল না মায়াকে, বরং তিনি মায়ার কথায় স্বাভাবিক ন্যায় থেকে দ্রুত গাড়িটা টানল মায়ার দেওয়া ঠিকানায়। মায়া রাস্তা পথের দিকে তাকালো হৃদকে আশেপাশে দেখা যায় কিনা তা দেখতে। মায়াকে আজ সকালে আসিফ কলেজে ড্রপ করার সময় বলেছিল ওরা আজ ঢাকা ব্যাক করবে, এবার ফিরতে মাস দুয়েক সময় নেবে। হৃদ দেশের বাইরে যাওয়ার কথা, এমন তো অবস্থায় যদি মায়া এখন হৃদের কাছে পৌঁছানোর আগে হৃদ চট্টগ্রাম ছেড়ে চলে যায়, তাহলে মায়ার আর নিষেধ করা হবে না যে ওর স্বামীর কিডনি দিয়ে কোনো ডিল টিল করতে চায় না ও। মায়াকে যেন সকালের উকিলের দেওয়া ডিলের কাগজপত্রগুলো ফেরত দেয় এটা বলবে। মায়া এখন আর ওর স্বামীকে খুঁজবে না। যেদিন মায়া দুই লাখ টাকা জোগাড় করতে পারবে সেদিন খুঁজবে, নয়তো থাক। মায়া এবার নিজেই খুঁজে নেবে ওর স্বামীকে। তারপরও হৃদের সাথে স্বামীর কিডনি দিয়ে কোনো রকম ডিল করবে না, করবে না মানে করবেই না। হ্যাঁ, এই যাত্রায় মায়ার ভাগ্য ভালো হওয়ায় রিকশা থেকে নেমেই হৃদের বিল্ডিংয়ের নিচে আসিফকে দেখল গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো অল্পক্ষণে চলে যাবে। আসিফের সঙ্গে ড্রাইভার সহ আরও দশ বারোটার মতন ছেলে পেলে দাঁড়িয়ে থাকতে দেখল মায়া। মায়া সেদিকে এগিয়ে যেতে রাহাত সালাম দিল। আসিফ মায়াকে এই অসময়ে দেখেও কিছু বলল না, বরং মায়া কিছু বলার আগে আসিফ স্বাভাবিক ন্যায় জানালো হৃদ নিজের উপরেই আছে এবং রেডি হচ্ছে। মায়া সিঁড়ি ভেঙে দ্রুত উপরে উঠল। দরজা নক করতেই দেখল ভেতর থেকে দরজাটা খোলা, হয়তো হৃদ বেরিয়ে যাবে বলে লাগায়নি। মায়া চাপানো দরজা ঠেলে ভিতরে ঢুকতেই দেখল হৃদ সোফায় বসে সূচ পড়ছে। কারো উপস্থিতি টের পেতেই হৃদ বেখেয়ালিভাবে চোখ তুলতেই দৃষ্টি মিলল মায়ার সাথে। মায়াকে এই অসময় দেখে খানিকটা কপাল কুঁচকালো। তৎক্ষণাৎ দৃষ্টি ঘুরিয়ে পরখ করল করে তাকালো দেয়াল ঘড়ির দিকে। এক পলক সময়টাও দেখে নিল, মাত্র দুপুর বারোটা পাঁচ মিনিট। তার মানে মায়ার পরীক্ষা এখনও শেষ হয়নি, রানিং। তাহলে এই মেয়ে এই অসময়ে পরীক্ষা রেখে হৃদের বাসায় কি করছে? হৃদ পুনরায় নিজের সুচ পড়ায় স্থির হলো। কি চাই? আমি সকালে আমাদের মধ্যকার ডিলের কাগজপত্রগুলো ফেরত চাই ভাইয়া। আমি আমার স্বামীর ক্ষতি করে কোনো কিছু করব না। আপনি আমাকে সকালের কাগজগুলো ফেরত দিন প্লিজ। আপাতত কোনো চুক্তিতে যেতে চাই না আমি। যেদিন আপনার চাওয়া টাকা জোগাড় করতে পারবো সেই দিনই লোকটাকে খুঁজবো, নয়তো না। তারপরেও আমি আমার স্বামীর কিডনি দিয়ে কোনো রকম চুক্তিতে জড়াবো না। মায়া হৃদের দিকে এগিয়ে আসতে আসতে দৃঢ়তা দেখিয়ে কথাগুলো বলল। হৃদ সুচ পড়তে পড়তে মায়ার কথাগুলোর যথাযথ অর্থ বুঝতে চাইল। ডিলের নাম করে হৃদ যে সকালে মায়ার থেকে কায়দা করে কাগজগুলোতে সাইন নিয়েছিল, তার সবগুলোই তো ছিল তাদের বিয়ের রেজিস্ট্রি পেপার, আর কিছু বিয়ের সত্যায়িত প্রমাণপত্র, কোনো কিছুই তো চুক্তিপত্র ছিল না। এখন এই বোকা মেয়েকে কে বোঝাবে সেই কথা? এই নারী বুঝবে? হৃদ কি এখন নিজের কিডনি বিক্রি করবে নাকি? আজব! হৃদ মায়ার কথায় তেমন পাত্তা দিল না। শুনতে না পাওয়ার মতো করে সূচ পড়ে উঠে দাঁড়ালো। মায়াকে আদেশ করে বলল, ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসো।
হৃদের হুটহাট আদেশে মায়া বিরক্তির সাথে সাথে উপচে পড়া রাগ হলো। মায়ার সিরিয়াস মোমেন্টে হৃদের হেয়ালির আদেশ ওর গা জ্বলে উঠল রাগে। তারপরেও সেটা চেপে গেল, প্রকাশ করলো না, কারণ এই মুহূর্তে মায়া হৃদের কাছে ধরা। ডিলের কাগজগুলো নিতে হলে অবশ্যই মায়ার হৃদের আদেশগুলো শুনতে হবে। মায়া তাড়াহুড়ায় হৃদের দিকে না এগিয়ে উল্টো হাঁটলো কিচেনের দিকে। মায়াকে কিচেনের দিকে যেতে দেখে হৃদ পকেট হাত গুজল। ছোট্ট খাট্ট একটা নীল রঙের ডায়মন্ডের বক্স বের হয়ে আসলো হাতে। সকালে সকালে দুজনের বিয়ে হয়েছে, অথচ হৃদের এখনও মায়াকে তেমন কিছু দেওয়া হয়নি। কাবিননামার মূল্য যদিও উসুল করে বিয়েটা করেছিল হৃদ, কিন্তু এত কিছু আপাতত বউকে বলা যাবে না। দেখা যাক এই লুকোচুরি খেলাটা আর কতদিন এইভাবে চলে। এই হাইড অ্যান্ড সিক খেলা শুরু তার বউ করেছিল, এবার শেষটাও তার বউকেই করতে হবে। হৃদ এই ব্যাপারে কোনো সাহায্য করবে না বউকে। যেভাবে হারিয়ে গিয়েছিল হৃদকে না বলে, ঠিক সেভাবেই বউ তাকে খুঁজে বের করতে হবে। ততদিন হৃদ তৃতীয় পক্ষের ভূমিকা পালন করবে এই বিষয়ে। হৃদ হাতের বক্সটার দিকে এক পলক তাকালো। বউকে দেওয়ার জন্য আপাতত দুটো জিনিস আছে হৃদের কাছে, তার মধ্যে একটা হলো তার হাতের এই বক্সটা, কিন্তু সেটাও এই মুহূর্তে দিতে গেলে তার বউ বেশ উল্টাপাল্টা প্রশ্ন করব তাকে, যার উত্তর এই মুহূর্তে হৃদের কাছে নেই। হাতের মুঠোয় বক্সটা চেপে হৃদ সামনে তাকালো। মায়াকে দেখলো হৃদের জন্য পানি নিয়ে এগিয়ে আসতে। দুজন মুখোমুখি হতেই মায়া হৃদের দিকে পানির গ্লাসটা এগিয়ে দিতে দিতে আওড়ালো, নিন, খাও। হৃদের আদেশে মায়া চমকে উঠে অবুঝ গলায় শোধালো, আমি আমি কেন? এটা তো আপনার, আপনি খান, নিন, কুইক। মায়া একটু আমতা আমতা করলো, তারপর হৃদের আদেশ অনুযায়ী তরতর করে সবটা গ্লাসের পানি এক চুমুকে শেষ করে হাতে নিল গ্লাসটা। ঠান্ডা পানিটা গলা দিয়ে নামার সময় মায়ার মনে হয়েছিল এই মুহূর্তে এই পানিটুকু সত্যিই মায়ার বড্ড দরকার ছিল। তৃষ্ণায় কেমন গলা শুকিয়ে গিয়েছিল। টেনশনে, দুশ্চিন্তা আর অস্থিরতার জন্য মায়া এতক্ষণ যাবৎ ঠাওয়ার করতে পারেনি, কিন্তু হৃদ কীভাবে টের পেল মায়ার তৃষ্ণায় শুকিয়ে যাওয়া গলাটা সম্পর্কে? মায়ার জানা নেই, আর না জানতে চায়। তবে এই মুহূর্তে হৃদকে একটা ধন্যবাদ দিতে দরকার। মায়া ছোট্ট করে বলল, ধন্যবাদ। হৃদ হালকা ঝুঁকে সোফার টেবিলের উপর থেকে ফ্ল্যাটের চাবির রিংটা হাতে নিতে নিতে মায়ার মুখে ধন্যবাদ শব্দটা শুনল। তাতে হ্যাঁ বা না তেমন কিছুই বলল না সে, কেবল চাবির রিং হতে একটা এক্সট্রা চাবি খুলে হাতে নিল আর সেটা মায়ার দিকে এগিয়ে দিতে দিতে বলল, এটা তোমার, টেক this, চলবে ইনশাআল্লাহ।